হ্যালো বন্ধুরা, আজকে এসেছি এই দাদার কাছে আজকে গঙ্গার পাড়ে, সেখান থেকে দেখি রুদ্রাক্ষের ফল।
পাঁচ মুখী সবাই ব্যবহার করতে।
তা বাবার ফল একটা নেওয়ার জন্য এখানে দাঁড়ালাম। তা দেখি কি হয়। তুলবো একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুলবো?
কোনটা পাঁচ মুখ আছে?
ওরকম কোনো কিছু বোঝা যায় না।
না, পাঁচ মুখ দেখেনি।
আরে পাঁচ মুখ বোঝা যায় নাকি? যাক বন্ধুরা, এই ফলটা নিচ্ছি, দেখা যাক কি হয়। দাদা ফলটা কি করছে, দেখা যাক কি আসে আমার কপালটায়। পাঁচ মুখই বেরোয়?
এটা পাঁচ মুখী,
ও,
পাঁচ মুখী, পাঁচ মুখিটা বেশি বের হয়, কিন্তু এক মুখী দু দুমুখিটা কম বেরোয়, দুই তিন চার এগুলো কম বেরোয়। কতদিন একটা ছয় বেরোলো দমদমে মেয়েটার বাড়ি,
কমুখে এসছে।
ছয় মুখী হয়েছিল কতদিন, এখন আর দুই মুখী আছে, তিন মুখী, চার মুখী।
ফল মুখী কি ভালো না সাদা পাঁচ মুখী ভালো?
এটা পাঁচ মুখী মানে কি, পাঁচ মুখী তো সবাই ব্যবহার করতে পারে, এখানে তিথি নক্ষত্র এগুলো দেখার লাগে না পাঁচ মুখী সবার জন্যে।
পাঁচ মুখীটা সবাই ব্যবহার করে।
কিন্তু কিন্তু এটা হলো সবগুলো ভালো, কোনোটার মান কম বা খারাপ না, সবগুলো ভালো, কোনোটা খারাপ বলা যাবে না।
এটা কয় মুখী বলে?
আচ্ছা, পয়সা করে নিয়ে বলছি, ভালো পয়সা করতে হবে। হ্যাঁ, পয়সা করে আমি বলে দিচ্ছি।
পরিষ্কার করেন।
দেখি, দেখা যাক বন্ধুরা কি বের হয় আমার কপালটা।
আবার এদিকে
একবারে নিয়ে যাও, নিয়ে আসো।
এদিকে লেট হয়ে গেল, পুজোটা দিতে হবে না, এখানে গিয়ে আগে
এখন সময় পাবেন, মেলা সময় পাবেন, লাইন পর লাইন বেশিক্ষণ থাকে না।
আরে লাইন পড়ে যাবে।
পাঁচ মুখী হয়েছে এটা। হুম,
বন্ধুরা পাঁচ মুখে এসছে, যাক খুবই ভালো কথা। এর কার্যকর কিছু বলা যাবে?
হ্যাঁ, এই কার্যগত বলতে সমস্ত অমঙ্গলকে নাশ করে, হ্যাঁ, সমস্ত অমঙ্গলকে নাশ করে এবং জীবনে ভালো দিক নিয়ে আসে।
হুম
গিরে যদি কোনো রকম অমঙ্গল থাকে সেটা নাশ করে এবং ভালো দিকের সন্ধান দেয়।
হুম। আচ্ছা বন্ধুরা, শুনলে দাদা কি বললো, পাঁচমুখী সব কিছুতেই ভালো। যাই হোক, পাঁচমুখী এসছে। ধন্যবাদ সবাই, ভালো থেকো, সুস্থ থেকো।